হ্যালো আমার দুষ্টু প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, আজ তোমাদের মাঝে নতুন একটি লাগালাগির গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনার দাঁড়িয়ে যাবে, আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। আর যদি নড়াচড়া করো কসম ইস্যু একটা থাপ্পড় ও এদিক সেদিক যাবে না। উহু হুহ উম্ম নিজেকে ছাড়ানোর চেষ্টা করে। জানতাম আমি ভালো কথার মেয়ে তুমি নও, তোমার মতো মেয়েকে কিভাবে শায়েস্তা করতে হয় তা আমার ভালো করেই জানা আছে। চলন্ত গাড়িটাকে এক সাইডে দাঁড় করিয়ে রুমালে স্প্রে নিয়ে ঈশার নাকে চেপে ধরে ঈশান মুহূর্তেই ঘুমে আচ্ছন্ন হয়ে যায়। ঈশা একটি দীর্ঘ শ্বাস ছেড়ে ঈশান ঈশার হাতের বাঁধন খুলে দেয়। শক্ত করে বাঁধার ফলে ঈশার ফর্সা হাত টকটকে লাল হয়ে যায়। মুখের সাথে বাঁধা রুমাল আলতো করে খুলে দেয়। ঈশার মাথাটা নিজের বুকের সাথে চেপে ধরে আবারও ড্রাইভিং করতে শুরু করে। কয়েক ঘন্টার মধ্যেই তারা একটি বাংলোর সামনে হাজির হয়। এখনও ঘুমে আচ্ছন্ন হয়ে আছে ঈশা। তার কপালের মাঝে আলতো করে চুমু খেয়ে গাড়ি থেকে তাকে কোলে তুলে নেয় ঈশান আর তার মুখের দিকে এক পলক তাকিয়ে বাংলোর ভেতরে ঢুকতে থাকে। গেটের সামনে দারোয়ানের দিকে তাকিয়ে বলে, আমার অনুমতি ছাড়া কেউ যেন বাংলোর ভিতরে প্রবেশ করতে না পারে গু। আপনার কথাই হবে ছোট সাহেব। উ গুট উ মাথা নেড়ে বোতল থেকে পানি নিয়ে ঈশার মুখে অনবরত পানির ঝাপটা দিয়ে যাচ্ছে ঈশান। প্রায় তিন মিনিট পর পিট পিট করে চোখ খুলে ঈশা। তার সামনে ঈশানকে দেখে মুখে হাত দিয়ে হু হু করে কেঁদে উঠে সে। আমাকে ছেড়ে দিন প্লিজ, কেন এমটা করছেন আপনি? হঠাৎ করে আপনার রেগে যাওয়ার কারণটা কি? আমি তো কোনো অন্যায় করিনি। ঈশার দিকে সে তাকিয়ে আগুন দৃষ্টি নিক্ষেপ করে বলে, কাল তুমি লিমনের বাইকের পিছনে কেন বসেছ? গম্ভীর কণ্ঠে। ঈশানের মুখে কথাটি শুনে ঈশা বেশ অবাক হয়ে যায়, কেননা তার জানা মতে ঈশান তার বন্ধুদের সাথে কক্সবাজারে ছিল। তবে সে জানল কি করে? সে আমার বন্ধু, আমি তার বাইকে উঠতেই পারি, তাতে আপনার এত রেগে যাওয়ার কি আছে? কয়েকদিন আগেও দেখলাম লিমনের হাত থেকে বেশ আয়েশ করে হাসতে হাসতে ফুসকা খেলে, আমার কথা কি ভুলে যাও অন্য ছেলে সামনে পেলে রেগে? ঈশা একটা ঢোক গিলে ঈশানের দিকে তাকিয়ে থাকে। সবটা যখন ঈশান জেনে গেছে তাহলে তার আর রক্ষে নেই। তাকে শাস্তি দিতে যে এই বাংলোতে এনেছে তার কাছে এখন সবটা পরিষ্কার। হঠাৎ করে ঈশান তার চুলগুলো মুঠোয় নিয়ে নেয়। হঠাৎ আক্রমণে সে ঘাবড়ে যায় আর ব্যথায় আর্তনাদ করে উঠে। আহ, আমাকে ছেড়ে দিন, লাগছে আমার, চিৎকার করে। ছাড়তে তো তোকে আমি এখানে নিয়ে আসিনি, আজ তোর সাথে কি কি হয় দেখবি তুই। ঈশান চুল ছেড়ে বিছানার সামনে থাকা টিটেবিল থেকে একটি প্লেট তুলে নিয়ে প্লেটের ডাকনা তুলতেই ঈশার চোখ বড় যায়। প্লেটের মধ্যে বেশ ঝাল দিয়ে ফুসকা রাখা আছে আর অসংখ্য কাঁচামরিচের কুচি ফুসকার উপর ছড়িয়ে আছে। ঈশান ঈশার পাশে বসে একটি বাঁকা হাসি দিয়ে বলে, ইস্যু বেবি, চলো ফুসকা খাওয়া যাক। এটা তোমার লিমনের হাতের টক মিষ্টি ফুসকা না, এটা এই ঈশান শাহরিয়ারের হাতের ফুসকা। আমার হাতের ফুসকা আমার মতোই ঝাঁঝ হবে, তাই আমাকে যেভাবে সহ্য করেছ আমার ফুসকার টেস্টটাও সহ্য করক।
এই কথা বলে ঈশান তার মুখের সামনে ফুসকা ঠেসে ধরে। ঈশা অনবরত মুখ দিয়ে খি না না ঘি শব্দ করে যাচ্ছে, সে তার মুখে হাত দিয়ে চেপে আছে, কিন্তু ঈশানের বলিষ্ঠ হাতের কাছে ঈশা পেরে উঠে না। এভাবে একে একে বেশ কয়েকটি ফুসকা ঠেসে দেয় তার মুখে। অতিরিক্ত ঝালে ঈশার দম বন্ধ হয়ে আসছে, কিন্তু তাতেও থামে না ঈশান, একের পর এক ফুসকা জোর করে গেলাতে থাকে। এদিকে ঈশা কাশতে কাশতে চোখ উল্টে ফেলে। তার প্রাণ পাখিটা যেন এখনই বেরিয়ে যাবে। ঈশার অবস্থা খারাপ দেখে এবার ঘাবড়ে যায় ঈশান। ইস্যু কি হয়েছে, বেশি ঝাল লেগেছে? ঘাবড়ে গিয়ে। ঈশানের কোনো কথা ঈশার কানে যেন ঢুকছে না। সে অনবরত কাশতে থাকে। সে চারিদিকে পানি খুঁজতে থাকে, কিন্তু কোথাও কোনো পানি নেই। ঈশান ঈশার দিকে তাকিয়ে আবারও রহস্যময় হাসি দিয়ে বলে, বেশি ঝাল লাগছে বুঝি? আচ্ছা আমি আবার ঝাল কমিয়ে দিচ্ছি, just wait and watch. Ishan ঈশার মাথার পেছনের চুলগুলো চেপে ধরে মাথাটা ঝুঁকে ঠোঁটে ঠোঁট মিশিয়ে দেয়। ঈশানের এমন কাজে চোখ বড় করে তাকিয়ে থাকে ঈশা। আর এদিকে ঈশান চোখ বন্ধ করে ঈশার মাঝে নিজেকে বিলীন করে দেয়। তুই সাইনটা করে দে ঈশা, তুই সাইন করলে আমি ও নিশ্চিন্ত, আর তুইও আমার শিকল থেকে বেরতে পারবি না। একটি ম্যারিজ রেজিস্ট্রি পেপার নিয়ে ঈশার সামনে বসে আছে ঈশান। না না না, আমি কিছুতেই সাইন করব না। আমি বলছি তুই সাইন কর, চিল্লিয়ে। না, আমি কিছুতেই সাইন করব না। আপনি একটা পাগল, আপনাকে আমি কিছুতেই বিয়ে করব না, দাঁতে দাঁত চেপে। হ্যাঁ আমি পাগল, তোর জন্য পাগল আমি, কিন্তু তুই তো বুঝিস না। চিল্লিয়ে। আমি বুঝতেও চাই না, বিকেল হয়ে যাচ্ছে, আমাকে ছেড়ে দিন, আমি বাসায় যাব। নিজেকে ছাড়াতে চেষ্টা করে। যেতে দিব, আগে সাইনটা করে দাও তুমি, আমি সত্যি তোমার বাড়ি গিয়ে তোমায় পৌঁছে দেব, শান্ত সুরে। বললাম তো করব না, জোর করছেন কেন? আপনার থেকে লিমন হাজার গুণে ভালো, অনন্ত আমাকে কষ্ট দেয় না, নিজেকে ছাড়াতে চেষ্টা করে। লিমনের কথা শুনে মুহূর্তেই ঈশানের মাথা গরম হয়ে যায়। সে ঈশাকে গলা চেপে ধরে দেয়ালের সাথে মিশিয়ে নেয়। তোর মুখে আবারও লিমনের নাম কেন আসলো? এতবার বারণ করা সত্ত্বেও তুই আবার ওর নাম নিলি কি রেগে? ঈশা নিজেকে ছাড়ার চেষ্টা করে, কিন্তু কিছুতেই ছাড়াতে পারছে না। হঠাৎ তার চোখে পড়ে একটি ওয়ার্ডরোবের উপর বড় ফুলদানি। সে ফুলদানিটা হাতে তুলে নেয় আর ঈশানের মাথায় জোরে আঘাত করে। সাথে সাথে ঈশান তাকে ছেড়ে মাথা চেপে ধরে রক্ত ঈশানের মাথা থেকে চুইয়ে চুইয়ে পড়ছে। তার চোখ আসতে আসতে বন্ধ হয়ে আসছে, কিন্তু তবুও ডান হাতে শক্ত করে আবারও ঈশাকে জড়িয়ে ধরে। আমাকে ছেড়ে যেও না ইস্যু, প্লিজ আমাকে ছেড়ে যেও না, দুর্বল কণ্ঠে। ঈশানের অবস্থা দেখে সে ভয় পেয়ে যায়, কিন্তু তবুও নিজেকে বাঁচাতে ধাক্কা দিয়ে ঈশানকে সরিয়ে দৌড়ে বেরিয়ে যায় রুম থেকে আর সোজা নিচে চলে যায়। গেটের সামনে দারোয়ান তাকে বাধা দিলে একটি ফুলের টব তুলে দারোয়ানের মাথায় আঘাত করে। দারোয়ান গুরুতর আঘাত পেয়ে মাটিতে লুটিয়ে পড়ে। আর ঈশা দৌড়ে বেরিয়ে যায় গেট থেকে আর ভাবতে থাকে সাত মাস আগের অতীত, যেদিন থেকে দেখা হয় এই অভিশপ্ত ঈশানের সাথে।